হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। টিনের কিন্তু মন খারাপ, ঠিক আছে, কিন্তু মন খারাপের কারণটা কি ও ক্লিয়ারলি বলতে পারছে না। কিন্তু মন খারাপ, মন খারাপ, মন খারাপ এটা প্রায় 3-4 দিন ধরেই ভিডিওতে বলছে। আচ্ছা বাবা, যেটার কারণটা আমি বলতে পারবো না মানুষের কাছে, যে কোনো কারণেই হোক সেই কারণটা আমি মানুষের কাছে বলতে পারবো না, তাহলে আমার মনটা খারাপ সেটা আমি কেন বলবো? কারণ ওর মনের ভিতর ঢুকে গিয়ে তো আমরা দেখছি না যে ওর মনটা খারাপ না ভালো আছে। কিন্তু তাহলে আমি কারণটাই বলতে পারছি না যে এই কারণটার জন্য আমার মনটা ভালো নেই বা এই সমস্যাটাতে আমি আছি। না, বলতেই হবে এমন কোনো কথা নেই, ওর সমস্যা ওর কাছেই থাক। কিন্তু যেহেতু ও বারবার বলছে মন খারাপ, মন খারাপ, কিন্তু কারণটা বলছে না। এটা কোন ধরনের হেয়ালি? এটা হচ্ছে দর্শকের মানে কি বলবো, আগ্রহ বা কিউরিওসিটি বাড়াবার জন্যই কিন্তু এটা ও করছে, এটাই হচ্ছে কথা। তাহলে মানুষ মানে শুরুতেই বললে ভাববে এই দাঁড়াও, কোথায় মন খারাপের কথা বলে তবে শুনি। মা মেয়ে সবার একেবারে হোলসেল মন খারাপ এখন, মায়ের মন খারাপ, মেয়ের মন খারাপ, হোলসেল মন খারাপ, কিন্তু কারণটা কেউই বলতে পারছে না। মানে গোপন কোনো কারণ আছে কি মন খারাপ যেটা কিনা পাবলিকলি বলা যাবে না? তবু মন খারাপ এইটুকুই শুধু তুলবো, কারণ মাও বলছিল মনটা খারাপ, মন ভালো নেই, মেজাজ গরম হয়ে যাচ্ছে, এদিকে মেয়েও তাই বলছে। ওই জন্যই বললাম যে মা মেয়ের হোলসেল মন খারাপ, মানে এখন মন খারাপের পর্ব চলছে, সিরিজ চলছে, কিন্তু কারণ আমরা জানি না, জানার চেষ্টাও করি না। তবে যেটুকু আন্দাজ করেছিলাম, আমি পূর্ববর্তী ভিডিওতেই বলেছি ওর মন খারাপের কারণ কি। কারণ ফোকলা কিন্তু ওর অ্যাড্রেস জেনে গেছে, যে কোনো সময় আসতে পারে, হামলা করতে পারে, ওইটা একটা ছ্যাঁচড় একটা, তো ওটা নিয়ে একটা টেনশানে রয়েছে। এটাকে মন খারাপ বলে না, টেনশান বলে। তো আদৌ ফোকলা ওই কাজগুলো করবে কি না সেটাও আমি জানি না। এবার দ্বিতীয় কথা হচ্ছে আর কি কারণে মন খারাপ হতে পারে ওর? ও নিজে নিজে রিয়েলাইজ করছে যে সত্যিই আমি ভুল করেছি বা কিছু? না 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 না, ওটা আর হওয়ার নয়। ও এখন উন্নতির পথে এগিয়ে যাচ্ছে, যারা বলছে আর কি যে উন্নতির পথে এগিয়ে যাচ্ছে, তাহলে মানে বিশাল ব্যাপার, দিল্লির মতো জায়গায় ভাড়া নিয়ে থাকছে মানে বিশাল ব্যাপার। তাহলে ওই এদো গায়ে ওই বাদকুল্লাতেও আসতে যাবে কেন, বা আসার চিন্তাই বা করবে কেন, বা ভাববেই বা কেন? তাই ওই ব্যাপারটা নিয়ে ওর একেবারেই মন খারাপ নয়। তাহলে আর কি কারণ থাকতে পারে? আমাকে তো একজন লিখেই গেছে ওর বাবা নতুন বিয়ে করেছে, আচ্ছা ওর নতুন মা আসছে, ওই জন্য ওর মন খারাপ। তো যাই হোক, এটা জাস্ট জোকস। তো যাই হোক, মন খারাপ যেহেতু কারণ বলেনি, আন্তাবড়ি আর কি কারণ বলতে পারি। মন খারাপ অথচ দেখো ঘুমোচ্ছে টাইমে, খাচ্ছে, ঠিক আছে, সন্ধ্যের খাওয়া, দুপুরের খাওয়া, রাতের খাওয়া, তারপরে তোমার 7:30 পর্যন্ত নাকি সন্ধেবেলার ঘুম, এটা ঠিক মানা যাচ্ছে? মানে মন খারাপের সঙ্গে যুক্ত। আমাদের মন যদি কোনো সময় খারাপ হয়, মন তো অবশ্যই খারাপ হয়, প্রতিটা মানুষেরই খারাপ হয়, মন আছে মন খারাপ হবে। আর তো সেক্ষেত্রে আমাদের না ওই ব্যাপারটা নিয়েই চিন্তা হবে, মানে যেটা মন খারাপের কারণ সেটা নিয়ে খাওয়া তবু ঠিক আছে, খেতে হবে ঠিক আছে, কিন্তু ঘুম না আসতে চায় না। ও যখন দুপুরবেলা শুয়ে 7:30 পর্যন্ত ঘুমিয়ে উঠেছে বললো, আমার একটু কেমন কেমন লাগলো। ভাই মন খারাপ নিয়ে কে এত ঘুমোতে পারে? নাকি 7:30 পর্যন্ত এমন কিছু করছিলে মানে ঘুমানোর পরিবর্তে? না, আমি কোনো বাজে ইঙ্গিত করছি না, মানে ওই মাছ বললো না দাদু ঠাম্মি দিয়ে গেছে, নাকি মাছটা তুমিই আনতে গেছিলে মাছ বাজারে, তুমি কারোর সাথে গিয়ে মাছটা আনতে গিয়েছিলে, আমাদেরকে দেখাওনি। মানে আমার ঠিক বিশ্বাস হলো না, দাদু ঠাম্মি এসে মাছ দিয়ে গেল 2 পিস, আবার বাকিটা নিয়ে চলে গেল, কেমন যেন লাগলো। মাছটা কি তুমি কারোর সাথে আনতে গিয়েছিলে বা তার হাত দিয়ে ফ্রিজে পাঠিয়ে দিলে আর 2 পিস শুধুমাত্র রাখলে? কেন 7:30 পর্যন্ত মন খারাপ হলে কি করে ঘুমাবে মানুষ? 7:30 মানে কি বলবো, সন্ধে গড়িয়ে যায়, সেখানে ও 7:30 পর্যন্ত ঘুমিয়েছে, অথচ মন খারাপ। তারপরে সন্ধ্যাবেলা চা বিস্কিট কেক খেয়েছে, অথচ ওর মন খারাপ। আচ্ছা, মন খারাপ হলেই এগুলো খেতে হয়, আচ্ছা ভালো কথা। যাই হোক, মন ভালো হোক, ভালোভাবে জীবনযাপন করুক ঠাম্মির সাথে, এটাই চাইবো। কারণ দেখো, ওর না এই মন খারাপের ব্যাপারটা হঠাৎ হঠাৎ হয়। যখন বাদকুল্লায় থাকতো, যখন সেই ফোকলার সঙ্গে প্রেম তুঙ্গে, তখন ওই বাড়ি ছাড়বে ছাড়বে, মানে ঠিক ওর বাড়ি ছাড়ার আগের 1-1.5 মাস 2 মাস আগের ভিডিওগুলো দেখবে, ওর কিছুই ভাল লাগছে না। ওর আমার কিছুদিন আগে হোম পেজে ভেসে এসেছিলো, এর আগেও দেখেছি, অনেক অনেক ভিডিও তো ভেসে আসে, তো সেক্ষেত্রে দেখছি যে আমার কিছু ভালো লাগছে না। এই টিন বলছে আমার কিছু ভালো লাগছে না, মনে হচ্ছে সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে একা কোথাও চলে যাই। ভাবতে পারো, একটা মায়ের মন খারাপ হয়েছে, তখনের কথা বলছি, তখনও সে ভাবছে যে একা কোথাও চলে যাই। সেই সময়ও কিন্তু ভাবেনি যে মন খারাপ হোক বাবা কোথাও চলে যাই, মনে হচ্ছে সঙ্গে নিয়ে বাচ্চাটাকে। আমাদের মন খারাপ, মন ভালো, শরীর খারাপ, শরীর ভালো, যাই হোক না কেন, আমরা কিন্তু বাচ্চা কাচ্ছাড়া করি না। আর সেই সময় ওর যখন যখন ওরকম কোনো একটা কি বলবো নতুন নতুন জীবনে প্রেম আসে, নতুন নতুন প্রেমের কি বলবো বন্যা বয়ে যায়, ভালোবাসার বন্যা, ওর তখনই ঠিক মনটা খারাপ হয়। তা এখানেও কি এরকম কোনো ব্যাপার আছে নাকি কি জানি, কারণ হঠাৎ মন খারাপ কেন? কারণ না জানলে মানুষ কারণ খুঁজবে, এবং সেখানে উল্টোপাল্টা কারণও আসতে পারে কিন্তু, সেই জন্যই বলা। কারণ যখন ফোকলার সঙ্গে ওরকম চলছিল লটর ঘটর, মানে বাড়ি থেকে বেরোয়নি, অথচ প্রেম প্রীতি চলছে, প্রেম প্রীতি, আর তখন কিন্তু ও বলেছিল ওই ভিডিওটাতে আমার কিছু ভালো লাগছে না, আমার কিছুই ভালো লাগছে না, আমার না কোথাও মনে হচ্ছে চলে যাই একা, বেশ কিছুদিন কাটিয়ে তারপরে আসি। ওই প্রেমের টানটা বাইরে বার করে দেয় ওকে। আর এইখানেও তাই, জানি না কেন মন খারাপ। যাই হোক, সকালবেলা থেকে ভিডিও শুরু করেছে, যদিও ওটা আমার সকাল মনে হয়নি, তার একটু পরেই ও স্নান করে নিয়েছে। ও সকাল সকাল কোনোদিনই স্নান করে না। কাল যেহেতু ভিডিওতে বলা হয়েছিল যে সকাল এবং সন্ধ্যার ভিডিও আমরা মানে সেই ক্লিপিংস আমরা পাচ্ছি না, তো সেক্ষেত্রে কিন্তু আজকে ওই বেলা করেই ভিডিও শুরু করে ঘামতে ঘামতে আমার মানে রীতিমতো এই জিনিসটা এত মানে কি বলবো বিরক্তিকর লাগে। একজন ব্লগার যার ভিডিও স্টার্টিং মানে মানুষ শুরু করবে, দেখো মানুষ সবসময় যে পুরো ভিডিও দেখে, মানে যে কোনো ভিডিও পুরো দেখে একটানা দেখে সেটাও নয়, অনেক সময় স্কিপ করে দেখে, কিন্তু প্রথমটা যেটাকে বলে ইন্ট্রোডাকশান, সেটা কিন্তু মানুষ ক্লিক করে, যেহেতু প্রথমেই সেটা আসে। ওর গলা দিয়ে রীতিমতো ঘাম গড়াচ্ছে, মানে কি বিশ্রী টাইপের এটা লাগে না যে একটু মুছেও আসতে পারে না। ও নিজে বললো, দেখো ঘামতে ঘামতে একদম হাঁপিয়ে গেছি, ঘামতে ঘামতে ভিডিও শুরু করছি। কেন, কি এমন কাজ করছিলে যে এত ঘাম, এত হাঁপানি? তো যাই হোক, আমার তো মনেই হলো না ওটা সকাল থেকে শুরু করেছে। তার কারণ হচ্ছে তোমার চা খাচ্ছে, কারণ ওরা চা হচ্ছে অনেকবার করে খায়, ওদের সকালেই যে চা খাবে আর সন্ধ্যায় চা হবে এমন কোনো কথা নয়। এবং তারপরে তোমার হচ্ছে সকালের যে খাবার সেটা কিন্তু দেখালো না। 3 পিস পাউরুটি পড়ে রয়েছে, সে পোড়া ঝোড়া হয়ে গেছে, মানে গ্যাসের ওভেন বাড়িয়ে দিয়ে মনে হয় টোস্ট করেছে আর কি। তো ওইভাবে কেউ করে বলে মনে হয় না, এমনিই বলে যে গ্যাসে ডিরেক্ট ওইভাবে দিয়ে, মানে গ্যাসের ওভেনে পাউরুটি বলো রুটি বলো করতে নেই। তবুও আমরা অনেক সময় রুটি ছাঁকনিতে ওভাবে করে ফেলি, কিন্তু পাউরুটি করতে নেই। তো সেক্ষেত্রে এই পাউরুটিও কীভাবে পুড়িয়েছে জানি না, মানে একটা পাউরুটি টোস্ট করবে সেটাও ও জানে না। আগের দিনও দেখলাম কালো পুড়িয়ে ফেলেছে, আজকেও দেখলাম পুরো কালো পুড়িয়ে ফেলেছে। তো যাই হোক, সেটা ও কি ব্রেকফাস্ট করলো সেটাও দেখালো না, তারপরেই ও স্নান করে নিল। তো অত সকাল সকাল এখন স্নান করছে কি জানি না, মানে এটা একটু অবাক লাগলো। মানে তার মানে বুঝতে পারছো দুপুর থেকেই শুরু করছে, ওর তো ঘড়ি নেই এখনও, বুঝতে পারছে না, ওর ঘরে ঘড়ি নেই এখন, কারণ ও গতকাল বলেছে, তাই ও বুঝতে পারছে না সকাল না দুপুর। তো সেক্ষেত্রে বাইরের যে রোদ বলছে, কাচাকুচি করছে, সেগুলো সাত সকালেই করবে বলে আমার মনে হয় না। তাই আমরা যেটা মনে করেছি সকাল সন্ধ্যার ভিডিও কেন মিসিং, মানে আমার মতন অনেক দর্শকই মানে ভেবেছে, তো সেটা কিন্তু অনেকাংশেই ও সত্যি করছে। এবং সন্ধেবেলা বললো কি 7:30 পর্যন্ত ঘুমোচ্ছিলাম, বিশ্বাসযোগ্য? 7:30 পর্যন্ত ঘুমোচ্ছে। জানি ও ঘুমোতে ভালোবাসে, কিন্তু তারপরেই বাড়িতে মাছ চলে এলো, মানে কি বলবো, একটু কেমন যেন লাগছে আর কি। তাহলে কি তুমি তোমার দাদু বা ঠাম্মি বা কাকু কারোর সাথে তুমি বাজার করতে গিয়েছিলে মাছ বাজারে, সেখান থেকে মাছ নিয়ে এসছো আর তাদের হাতে পাঠিয়ে দিয়েছো বাকি মাছটা, তো আর তুমি 2 পিস নিয়ে নিয়েছো, কিন্তু তারা বাড়ি বয়ে এসে মাছ দিতে আসলো, কেমন যেন একটা লাগছে। বাড়ি বয়ে মাছ দিতে এসছে, কেমন কেমন লাগছে। যাই হোক, আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হয়নি, হয়তো আমার মতন অনেকের কাছেই মনে হবে না। আমার যেটা মনে হয়েছে, ও হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়েছে এবং তারপর বিকেলবেলা বেরিয়েছে, বেরিয়ে যা যা ওর কাজকর্ম সারার সেগুলো সেরেছে এবং তারপর ও মাছ কিনে নিয়ে এসছে, কারণ আগের দিন যেহেতু সবজি কেনাই ছিল, কিনেছে গিয়ে ঠাম্মিকে সঙ্গে নিয়ে, তো ওই মাছ কিনে নিয়ে বাকি তাদের হাতেই মাছ পাঠিয়ে দিয়েছে। তাদের বলতে হয়তো কাকুর সঙ্গে, কারণ এর আগে আমরা দেখেছি কাকু অনেকবার ওকে কেনাকাটি করতে নিয়ে গেছে, ওর শপিং, ওর জিনিস কিনবে, কিন্তু কাকু নিয়ে গেছে, নিজের গাড়ির তেল খরচা করে কিন্তু কাকু নিয়ে গেছে। তো হতে পারে মাছটাও হয়তো কাকুর সাথেই ও কিনতে গিয়েছিল, হয়তো ওই কাকু নামটি আর তুলবে না বলে ও বললো না, বা আমি বাজারে গিয়েছিলাম সেটা আর বলবে না বলে বললো 7:30 পর্যন্ত ঘুমিয়েছিলাম। যাই হোক, মন খারাপ হলে ঘুমানো যায় না, এটা হচ্ছে একটা কথা। মানে অবেলায়, রাত্রে ঠিক আছে, তবু রাত্রেও অনেকে জেগে থাকে, কিন্তু দিনের বেলা 7:30 পর্যন্ত ঘুম, অথচ মন খারাপ, ঠিক মেলাতে পারছি না আমি। কারণ অমাবস্যাকে দেখলাম 104-5 জ্বর নিয়ে হচ্ছে সে দিব্যি ব্লগিং করছে, কী করে করে জানি না, আমরা ভাই পারি না, আমি পারি না অন্তত। আমার তো মনে হয় একটু যদি গা গরম হয় তাতেই মনে হয় যেন শরীর হাড়পাড় করে। তো সেক্ষেত্রে ও 100, ওদের মানে কি বলবো স্ট্যামিনা আছে বলতে হবে না, 104-5 জ্বর নিয়েও হচ্ছে তোমার ভিডিও করে, চপ কাটলেট খায়, ঘুরে ঘুরে ভিডিও করে, মানে ব্লগিং করে। আর হচ্ছে এখানে মেয়ে হচ্ছে মন খারাপ প্রচুর, কিন্তু মন খারাপ নিয়েও ঘুমিয়ে পড়তে পারে। তাই জন্যই বললাম এদের সবটাই অদ্ভুত লাগে, মানে বেমানান লাগে, পরিস্থিতি পরিবেশের সঙ্গে বেমানান লাগে। তো যাই হোক, তোমার বাঁধাকপি রান্না করেছে, ঢ্যাঁড়স পেঁয়াজ দিয়ে রান্না করেছে, ঠাম্মি রান্না করেছে, ওর বেশ সুবিধা হয়েছে। আমি তোমাদেরকে বরাবর বলেছি, ও না মানে এই মেয়েটি আগে বাড়ুক যাই হোক, উন্নতি করুক, মানে লোকের কথায় আর কি উন্নতি বলছে, তো যাই হোক আমার একেবারেই কিছু মনে হয়নি সেরকম। তো যাই হোক না কেন, ও কিন্তু খুব নিজের স্বার্থটি বোঝে। দেখো এইখানে ও ঠাম্মিকে এনে রেখেছে, তার কারণ হচ্ছে ওর রান্নাবান্না, ওর ঘর গোছানো, ওর বাসন মাজা টুকটাক কিন্তু ঠাম্মি অনেকটাই করে দেবে। ঠাম্মিকে আনলে সুবিধা আছে, একা ও থাকতে পারবে না। অনেক মেয়ে বলে না একা একা থাকে, চাকরি করে বা পড়তে গেছে, একা থাকে, তাদের সত্যিই মানে বলতে হবে স্যালুট। পড়াশোনা করে চাকরি করেও তারা ঘরের কাজ করে, সব জায়গায় কিন্তু মেড পাওয়া যায় না। কিন্তু এইখানে ঠাম্মি রান্না করছে, খেতে বসছে একসাথে, তারপরে তোমার মানে এই স্বার্থের জন্যই কিন্তু ঠাম্মিকেও রেখেছে, পরিষ্কার কথা। কারণ ফোকলা আগে ওই ফ্ল্যাটে খুন্তি নাড়তো, ও শুধু ক্যামেরার জন্য একবার শুধু খুন্তিটিকে ধরতো কয়েক সেকেন্ড ব্লগিং হবে বলে, বাকি কিন্তু ফোকলা রান্না করতো, আমরা শুনেছি। তো এখানেও ঠিক তাই দেখছি, ঠাম্মিকে কোথায় ওর সামনে দেবে, ঠাম্মি চা করে ওকে দিচ্ছে, ঠাম্মি চা করছে, ঠাম্মি রান্না করছে, বেশ ভালো। এমনিই ঠাম্মি বেঁকে গেছে, ঠিক আছে, মানে যেহেতু বয়স হয়েছে এবং ব্যথা ট্যাথা হয়তো আছে কোমরে টোমরে হাঁটুতে, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, তাহলে ওরকম বয়স্ক মানুষকে দিয়ে করাবো কেন? এটাই হচ্ছে কথা। আমি শক্তপোক্ত একটা মহিলা রয়েছি, মেয়ে রয়েছি, অল্প বয়স, যতই আমার চুলে পাক ধরুক, আমার 25 বছর বয়স থেকে এগোবে না। না, আমি বলছি না যে চুলে পাক ধরলে সে বুড়ি হয়ে যায়, আর এখন চুলে পাক ধরার কোনো বয়স লাগে না, চুল পাকা হওয়ার না কোনো বয়স লাগে না। লিভারের প্রবলেম, পেটের প্রবলেম, বিভিন্ন রকম প্রবলেমের জন্য, হরমোনাল প্রবলেম, বিভিন্ন রকমের প্রবলেমের জন্য কিন্তু চুলে পাক ধরে। তো সেক্ষেত্রে ও বলছে বুড়ি হয়ে গেলাম কি আর হবে। তো সেক্ষেত্রে 25 বছর বয়সটা একেবারেই বুড়ি নয়, কারণ এই সময় অনেক মেয়ের বিয়েও হয় না। গ্রাম সাইডে হয়তো হয়ে যায়, কলকাতার দিকে কিন্তু এই বয়সে মেয়েদের অনেক অনেক মেয়েরা বিয়ে হয় না। কেন হয় না? না বিয়ে করবো না বলে নয়, তারা স্বাবলম্বী হবে, নিজের পায়ে দাঁড়াবে, তারপরে বিয়ে করব। কিন্তু এদের চল আছে ভাই 18 বছর পেরোক আর না পেরোক কারোর ঘাড়ে চাপিয়ে দিই, দায়িত্বমুক্ত হওয়ার জন্য। তো সেক্ষেত্রেই ও বয়সটা নিয়ে বললো বলে এই কথাটা বললাম যে চুলে পাক ধরেছে, বয়স হয়েছে। এটাও ওর জেনে রাখা উচিত যে চুল পাকা হলে সেটা বয়সের জন্য হয় না। আমি অনেক বয়স্কদের দেখেছি চুল কালো, ঠিক আছে, অনেক বয়স্কদের দেখেছি চুল কালো, কিন্তু অনেক অল্প বয়সী ছেলে মেয়েদের দেখি চুলটা পেকে গেছে। ইভেন আমি তো টিনের থেকে অনেকটা বড়, তো সেক্ষেত্রে আমার কিন্তু মানে এগুলো বলতে নেই নিজের কথা, আমার কিন্তু মানে ভগবান না করুক এখনও পর্যন্ত একটি চুলও পাকেনি, আমি তোর চাইতে অনেকটা বড়। তাহলে 25 বছর বয়স হলেই যে বুড়ি হয় আর 25 বছর বয়স হলেই যে চুল পাক ধরে, এটা কিন্তু নয়। আমি তো 25 পেরিয়ে এসেছি অনেক দিন আগে। তো সেক্ষেত্রে ওই কিছু কিছু কথা এমন বলে না, মানে ননসেন্সের মতো কথাবার্তা বলে, তো সেটা সমস্তটাই শরীরের ওপর নির্ভর করে। তো এটা গেল একটা ব্যাপার। এবারে কথা হচ্ছে যে তোমার ঘরের ক্ল্যারিফিকেশানটা দিল যে ওই ঘরটা আমাদের ফাঁকাই পড়ে থাকে, ওই ঘরটা আমাদের লাগে না, শুধু কটা ব্যাগ রয়েছে। ওদের কটা ব্যাগ এসছিলো, দুটো ট্রলি ব্যাগ এসছিলো দেখেছিলাম। তো ব্যাগ দুটো রাখার জন্য একটা ঘর ভাড়া কীরকম একটা লাগছে না? তাহলে তো ও 1 BHK নিতে পারতো, ও দুটো রুমের ভাড়া লাগবে, অথচ দুটো মানুষ থাকবে। তাহলে কি এরকম কোনো প্ল্যানিং আছে? যেমন ফোকলার সঙ্গে যখন থাকতো তখন ওর মা মাঝখানে গিয়ে রাত্রে এক আধবার ছিল ফ্ল্যাটে, বা বাবা থাকতো, অন্য ঘরে বিছানা করে শুতো, ও আর ফোকলা শুতো একটা রুমে আর কি, ওর জন্য একটা আলাদা রুম থাকতো। তো সেরকম কি ভবিষ্যৎ প্ল্যানিং কিছু আছে নাকি? তো সেই জন্যই দুটো রুম নেওয়া হয়েছে অগ্রিম। নাহলে তো ঠাম্মি নাতনি অনায়াসে একটা ওর খাটটা যদি চলে আসে অনায়াসে ঠাম্মি নাতনি শুয়ে পড়বে। তাহলে এক্সট্রা একটা ঘর নিয়েছে কেন? কেন নিয়েছে? অনেকে বলবে যে ফ্রিজ টিভি এগুলো রাখবে বলে নিয়েছে। না, ওর তো মনে হয় ডাইনিংও আছে, ওর ডাইনিং রয়েছে, তো সেখানেও রাখতে পারে। এমন কি মাল আছে, একটা ঘরেই তো যথেষ্ট। মানে ওর তো টাকা পয়সা বাঁচানোর চেষ্টা করছে, সেখানে দুটো রুম, যেখানে দুটো ব্যাগ রেখে দিয়েছে মাত্র, ওই ঘরটা ফাঁকাই পড়ে থাকে, সেখানেই তো বোঝা যাচ্ছে তাহলে কি ফোকলার মতন আরও কোনো ফোকলা হোকলা ধরবে, যার জন্য ও দুটো রুম ভবিষ্যতে লাগবে। মানে এটাই ভবিষ্যতের কথা বলছি, সেই ভেবে ভবিষ্যতের কথা ভেবেও নিয়ে নিয়েছে দুটো রুম। না, ভবিষ্যতের কথা ভেবে দুটো রুম ওর নেওয়া উচিত হয়নি যদি ওটা ভেবে হয়ে থাকে, কারণ ওর এখন পয়সা সাশ্রয় করার দরকার। এবারে আসি হচ্ছে তোমার খাওয়া দাওয়া সবই হলো, কেক খাওয়া হলো, সঙ্গে গ্রিন টিও খাওয়া হলো, খুব ভালো ব্যাপার। এবং লিকার চা চিনি বেশি দিয়েও খাওয়া হলো, সঙ্গে গ্রিন টিও খাওয়া হলো। কারণ ওর মধ্যে একটা বদ্ধমূল ধারণা আছে গ্রিন টি খেলেই আমি যত যাই, যত আমার ফুড হ্যাবিট খারাপ হোক না কেন, আমি দুবেলা গ্রিন টি খেয়ে নেবো, ব্যাস আমার ওজন কমতে থাকবে। এবারে হচ্ছে গ্রিন টি পিবো, পিবোটা কী কথা আমি জানি না, গ্রিন টি পিবো, ঠিক আছে, মানে ওই খানা খানা যেরকম ক্ল্যারিফিকেশান দিল আর কি, খানা খানা হ্যাঁ, খানা খানা হ্যাঁ। আচ্ছা, তারপরে বললো আমি যদি হিন্দি নাই বলতে পারতাম, টুকটাক চালিয়ে নেওয়ার মতো বলতে পারি, তো হিন্দি নাই বলতে পারতাম, তাহলে সুরাটে গিয়ে আমি দুবার সুরাটে গিয়ে আমি প্রমোশনাল ভিডিওগুলো করতাম না। এখানে আমার এত হাসি পেলো, এত হাসি পেলো, কেন পেলো? আরে বাবা, সুরাটের সঙ্গে কে ছিল? ফোকলা ছিল। দ্বিতীয় কথা হচ্ছে তোমার সুরাটে ওই যে ব্র্যান্ড প্রমোশন, ওই যে যেটা কি হাউস ছিল একটা শাড়ির, মনে পড়ছে না এই মুহূর্তে কি হাউস, আর শাড়ির যে অ্যাড, শাড়ি, লেহেঙ্গা, কুর্তি, কুর্তি ঠিক নয়, লেহেঙ্গা, চোলি, এগুলোর অ্যাড ছিল, সেখানে কে কথা বলেছিল? সবটাই করেছিল ফোকলা। ওর যে ব্র্যান্ড প্রমোশনগুলো কিন্তু ফোকলাই এনে দিত, তাদের সাথে কথা বলা, মেল করা, টাকা নির্ধারণ করা, সবটাই কিন্তু ফোকলা করতো। এবং সেক্ষেত্রে শুধু তার এক কদিন পরে বলবে আমি ইংলিশেও কথা বলতে পারি, কদিন পরে বলবে আমি ইংলিশেও কথা বলতে পারি, নাহলে কি আমি ব্র্যান্ড প্রমোশন করি? এটা কিন্তু বলবে, দেখে নিও, কারণ অনেক ব্র্যান্ড যারা রয়েছে না তারা ইংলিশেই কথা বলবে। এবং ও সুরাটের কথাটা বললো আজকে, যাতে লোকে দুটো কথা ওকে বলতে পারে, কারণ এই সুরাট দুবার গেছে, দুবারই ফোকলার সঙ্গে গেছে, সেইখানকার প্রমোশনাল যে ভিডিও, যে শাড়ি কুর্তি হেনা তেনা, সেটা কিন্তু আমরা শুনেছি যে ফোকলাই নিয়ে এসেছে। এবং এই যে টুকটাক এগুলো করছে না, কারণ যখন কোনো ব্র্যান্ড প্রমোশন আসে তাদের সঙ্গে 1 বছর কি 2 বছরের একটা চুক্তি হয়, মোটা টাকার পরিবর্তে যে 1 বছর তুমি আমার হয়ে কাজ করবে, অ্যাড দেবে, বা 2 বছর করবে কি 6 মাস করবে, এরকম একটা চুক্তি হয়। তো সেরকম ফোকলা কিন্তু ওর জীবন থেকে গেছে 1 বছর 2 বছর হয়নি, কিন্তু সেই চুক্তিগুলো ফোকলার থ্রুতেই কিন্তু হয়েছিল, হয়ে রয়েছিল, সেগুলোরই এখনও কাজ করছে। দেখা যাক না আরও কিছুদিন পর ওর নতুন নতুন যে মানে কি বলবো চুক্তি যাকে বলে, সে ও নিজে থেকে হয়তো করতে পারবে, কারণ যে তাদের সঙ্গে কাজ করেছে অতীতে, তারা ওকে চিনে গেছে, তারা হয়তো আবার ওর সাথে যোগাযোগ করলে তবেই করতে পারবে। কিন্তু আসল যে এই প্রমোশনাল ভিডিওগুলো আনা, সেগুলো কিন্তু ফোকলাই করতো, কথা বলা, এ কলা, সব কিছু করা কিন্তু করতো। কারণ ফোকলা নিজেও একটা অডিও দিয়েছিল যে যে কোনো ব্লগার, বড় ব্লগার আমার সাথে যোগাযোগ করে দেখুক আমি তাকে প্রমোশনাল ভিডিও মানে পাওয়াতে পারি কি না, এটা চ্যালেঞ্জ রইল, নাহলে আমি বাপের ছেলেই নই, এত বড় কথা বলেছিল। এবং আমরা এটাও জানি যে ওর সমস্ত কাজে, ও মানে ওর বিজনেস বলো, ওর জুয়েলারি বিজনেস, তারপরে তোমার এই মাল আনতে যাওয়া বড় বাজারে, সুরাট যাওয়া, মানে যেখানে যেখানে ছায়ার মতো চিপকে থাকতো কিন্তু ফোকলা। তাহলে এখন কেন আর জুয়েলারি বিজনেস করতে পারে না? অনেকে ওকে বলেছিল যে দিল্লিতে তুমি বিজনেস করো, ভারী বেশ ভারী ভারী গয়না, কানের হেনা টানা পাওয়া যায়, করো বিজনেসটা আবার স্টার্ট করো। ওর দ্বারা কিচ্ছু হবে না। ওই বাসন মাজা, ঘর মোছা, খেলাম, গ্রিন টি খেলাম, তার সাথে কেক খেলাম, চা দিয়ে চায়ের সাথে বিস্কিট খেলাম, আবার এই ঠাম্মি রান্না করলো, খেলাম, ঘুমালাম, এইটাই হচ্ছে ওর জীবন। ওর ইউটিউব বিনা ও কিচ্ছু করতে পারবে না, কারণ সেই কোয়ালিটি ওর নেই। ওই দুটো ব্র্যান্ড প্রমোশন করে, সেরকম তো অনেক ব্লগার করে, ওর মধ্যে বিশেষ কী আছে? আমি এপি ব্লগসকে করতে দেখেছি, এবং আরও অনেক, এপি ব্লগস শুধু নয়, আমি মৌকে করতে দেখেছি, সবাই চেনে ওদেরকে। এবং তারপরে আরও অনেক ছোটো ছোটো ব্লগার, হয়তো তাদের ভিডিও আসেই না, সবাই চেনেই না, তাদেরকেও এরকম আমি ব্র্যান্ড প্রমোশনগুলো করতে দেখেছি। তো সেক্ষেত্রে ওই কাজটা করছে বলে বিশাল কোনো সেলিব্রিটি হয়ে গেছে আমার মনে হয় না। আর ওই ভ্লগিং তারও তো কোনো মাথা মুন্ডু আপাতত নেই। আচ্ছা, কথা দিয়েছে আগামীকাল থেকে ভালোভাবে করবার ভিডিও চেষ্টা করবে। এখন ওর ছেঁড়া বেড়া ভিডিও হচ্ছে, ও বললো ছেঁড়া বেড়া, ছেঁড়া বেড়া ভিডিও হচ্ছে কারণ ওর মন খারাপ। আজ আমার মন ভালো নেই, একটা কথা ছিল না, সে গান নাকি ডায়লগ ছিল, আজ আমার মন ভালো নেই। দেখি কদিন শুনি, আজ আমার মন ভালো নেই, কিন্তু কেন ভালো নেই মামনি সেটা তো বলতে হবে, তবে তো লোকের সলিউশন দেবে। যাই হোক, যে কারণেই হোক সেটা ঠাম্মির চাইতে পরামর্শ, ঠাম্মির থেকে পরামর্শ নিয়ে ওর মনে হয় এই সমস্ত মানে এই ভালো নেই ভালো নেই নেগেটিভিটি সেটাকে সরানো উচিত। এবারে আসি হচ্ছে তোমার ওর রাত্রেবেলা একটা, আমি খালি ভাবি এই যে বয়স্ক মানুষ, হ্যাঁ আমরা জানি যে রাত্রি বয়স্ক মানুষদের রাত্রি 8টা 9টার মধ্যে ডিনার সারতে হয়, এবং সুস্থ মানুষদেরও, বয়স্কদের তো অবশ্যই আগে, কারণ হজমের প্রবলেম হয়। তাহলে রাত্রি 12:45 1টা তখনও দেখছি ঠাম্মি জেগে রয়েছে। হ্যাঁ, মানে এদের ফ্যামিলিটা আমি খালি ভাবি কোনো সিস্টেম নেই, কোনো সিস্টেম নেই, কোনো কিচ্ছু নেই, অথচ এদের মানে কি বলবো, মানে সবটাই গোলমেলে, সবটাই গোলমেলে। আসলে সন্ধে 7:30 পর্যন্ত ঘুমাচ্ছে বলছে, ঠাম্মিও ঘুমাচ্ছে, তো সেক্ষেত্রে আর রাত্রি 1টা কেন হবে না? কিন্তু এটা যে স্বাস্থ্যের পক্ষে কতখানি আনহেলদি সেটা এরা বোঝে না। তো যাই হোক, চলো, ওর মন ভালো নেই, মন ভালো নেই, মন ভালো নেই শুনে নিয়েছো। আর হচ্ছে ওই হিন্দি বলার ব্যাপারটা নিয়ে বলেছে, তাহলে ফোকলার ক্রেডিট তো একদমই দিচ্ছে না, ফোকলাকে তো একদমই ক্রেডিট দিচ্ছে না। ঠিক সেই জন্যেই বলছে আমি গিয়েছিলাম প্রমোশনাল ভিডিও করতে সুরাটে, কিন্তু সঙ্গে কে ছিল সেটা বলো। এত বড় মিথ্যে কথা কেন বলছো? এত বড় মিথ্যে কথা কেন বলছো? কারণ সুরাট যখন যাওয়া হয়েছিল তখন কিন্তু ফোকলার যে ছবি সমুদ্রের ধারে দাঁড়িয়েছিল পেছন ঘুরে, সেই ছবি আমি কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছিলাম। তোমরা যারা পুরনো ভিউয়ার্স হয়তো দেখেছো, সাদা জামা পরা কালো প্যান্ট পরা তুলে ধরেছিলাম। এবং তারপরে তো পরে পরে প্রমাণ এসছেই ও সুরাট গিয়েছিল, প্রমাণ এসেছে। তো তারপরেও এত মিথ্যে কথা বলে, মানে কি বলবো, মানে সবটাই নিজে ক্রেডিট নিতে চায়, এই গুণটা ওর মধ্যে আছে। ভ্লগিং মানে কি বলবো, মিত্র পরিবারে ভ্লগিং করতো, পুরো ক্রেডিটটা আমার, চ্যানেলটা আমার, রোজগারটা আমার, সব আমার, মানে এরকম একটা ধ্যান ধারণা মানুষের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে ভ্লগিং যখন হয় না, মানে কি বলবো, সবাইকে নিয়ে হয়, চ্যানেলের মধ্যে শুধু নামটা থাকলেই হয় না। এটা তো কোনো কন্ট্রোভার্সি চ্যানেল ছিল না ওদের, যে শুধুমাত্র যে বক্তৃতা দিচ্ছে, যে বক্তব্য রাখছে তারই চ্যানেল। ওরা কিন্তু সবাই মিলে জুলে করতো। ওর মায়ের রেসিপি ছিল, মানে বাচ্চার বাবার মায়ের রেসিপি ছিল, বাচ্চার বাবার এডিটিং ছিল, ওরা প্রত্যেকে মুখ দেখাতো, প্রত্যেকে পার্টিসিপেট করতো। তারপরেও লোকে বলে ওর চ্যানেল, ওর টাকা, ওর নাম, ওর যশ, সব কিছু। তাহলে সেই যে এডিটিং, সুন্দর সুন্দর এডিটিং, সুন্দর সুন্দর কমেডি, সুন্দর সুন্দর কমেডি ভিডিও আর কি, শর্ট ভিডিও, সেগুলো এখন আমরা পাই না কেন?
ওর মধ্যে তো সমস্ত নাকি ট্যালেন্ট আছে, সবটাই নাকি ও করতো, তাহলে এখন সেই রকম ভিডিও দিলে তো ওর দেনানদেন ভিউজ হবে, এখন পাই না কেন? কারণ ওর মধ্যে সেই ক্যাপাসিটিও নেই। ওর সেই ভিডিও থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, আমাদের দেখতেই হয়, কিচ্ছু করার নেই, কন্ট্রোভার্সি করতে হবে, দেখি কি করে, দেখি কি বলে, সেটা দেখার জন্য দেখি। তো আর যখন আমি তো বিশেষ করে যখন ধরো তিলোত্তমাকে নিয়ে ভিডিও করেছি, তারপরে ওই কসবা কেসটা, কসবা ধর্ষণ কাণ্ড নিয়ে ভিডিও করেছি, তখন কিন্তু আমি ওর ভিডিও দেখিনি, কি ঘটেছে আমি দেখিনি। সেই সময় মোটামুটি দিন 15 ওইগুলো নিয়েই চলেছিল, 15 দিন মতো ওর ভিডিও দেখিনি, কারণ আমি জানি ওর থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর। কিন্তু যখন মনে হবে যে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করবো, তখনই একমাত্র ওর ভিডিও দেখি। তো অবশ্য আমার অনেক দর্শক বন্ধু বলে যে ওই অমাবস্যার ভিডিও আর টিনের ভিডিও দেখি না, তোমার এত সুন্দর করে বলো তাতেই বুঝতে পেরে যাই, এবং আরও যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাদের থেকেই বুঝতে পেরে যাই। তো ওদের তো ভ্লগ মানে ওটাই, থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, এই হচ্ছে ব্যাপার। তারা নাকি আবার বড় ব্লগার, ওয়াইটি কুইন, ওয়াও। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো আগামীকাল। যদি সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা হাইপ করে দিও। চলো টাটা, গুড নাইট।